এই তো রিসেন্টলি এক বোন আমার অফিসিয়াল ফেসবুক পেজে একটা মেসেজ ড্রপ করেছে। ইমিডিয়েটলি তাকে একটা মেসেজ ড্রপ করো। কিছুতে কিছু মেসেজ ড্রপ করার জন্য অনেকে আপনাকে রিকোয়েস্ট করেছে, একটা মেসেজ ড্রপ করেছে। আমার পিএস আমাকে সেই মেসেজটা দেখালো।
এ হৈনিরুদ্রে অন্দর করেছে জেলখানায় ডিম থেরাপি দেওয়া আর নয়তো জনগণের গণদোলাই দেওয়া। ভাই আমি মনে করি জনগণের গণদোলাইয়ের উপর কোনো ওষুধ নেই, আর এই হৈনিরুদের উপর গণদোলাইতে ফরজ হয়ে গেছে। বিশ্বাস করেন ভাই, হৈনিরুদের যদি একবার গণদোলাই দিতে পারেন, দেখবেন সেমম্যান মতন নাচতে নাচতে কোন দেশে যাই হলাইব। ইগার মেসেজ ড্রপ, হেটা আমি ইগের মেসেজ ড্রপ ইগের বাপের আর কইলাম না, শুরু হচ্ছে। ভাই সোশ্যাল মিডিয়ায় ঢুকলে ইগের মেসেজ ড্রপ মেসেজ ড্রপ, মানে সোশ্যাল মিডিয়ায় মানুষ ইগের এত গালাগালি করে, ইগের আক্কলও না। মানে ভাই এই হৈনিরুতের পাঞ্জাবি ওকে গায়ে দি, টুপি ওকে মাথার দি, হুজুরের লেবাস ধরি আড়ি আড়ি যে ভণ্ডামি সকল করে, মানে এই হৈনিরুতের কারণে মানুষ এখন হুজুর করে গাইলে। ওই একটা কথা আছে না, সর্বদোষের লোহা বাসে। আর ভাই আরেকটা কথা কি, দোষটা এই হৈনির হুজুর না, দোষ হয়েছে আমগো। আমরা এই হৈনির হুজুর হলে কিল্লে ভিডিও বানাই, দেখবেন ভাই ইগের হলে আমরা যত বেশি ভিডিও বানাই ইগে তত বেশি উল্টো পাল্টা করবো, তত বেশি মেসেজ ড্রপের কথা কইব, তত বেশি নাটক ছবির কথা কইব, তত বেশি অশ্লীল কথা কইব। কারণ ইগে খারাপ কথা কইলে তো আমরা ইগের হলে ভিডিও বানাই, তখন ইগে ভাইরাল, আর ভাইরাল মানে ইতে সেলিব্রিটি। এর লাই কইছি এই হৈনির হুজুর হলে কোনো সমালোচনা না করে সোজা দরিয়ানি জেলখানার ডিম থেরাপি আর গণদোলাই। গণদোলাই খাইলে দেখবেন সব ঠিক হয়ে গেছে। সোশ্যাল মিডিয়ার এই ধরনের হাগলামি কোন দেশে যায় হওয়া লাগবে ভাই, এটা আমার টোগাই হাইতেন আপনার এগিয়ে।